যে রাঁধে সে চুলো বাঁধে। যার মধ্যে ব্যস্ততা থাকে, যে ব্যস্ত থাকতে পছন্দ করে, সেই জীবনে সফল হয়। আর যার মধ্যে অলসতা আছে, শুয়ে বসে সময় কাটাতে পছন্দ করে যে, সে কখনোই জীবনে সফল হতে পারে না। আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব টমেটো দিয়ে মাছ এবং করলা ভাজি। একটা মেয়ে অনেক কাজ করে, দৈনন্দিন জীবনে তার অনেক কাজ করতে হয়। তার পাশাপাশি তার যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে সে কিন্তু নিজের পায়েও দাঁড়াতে পারে। এখনকার যুগে অনেক রকমের সুযোগ সুবিধা রয়েছে, আগেকার যুগে সেটা ছিল না, কারণ তখন মেয়েরা এত কিছু বুঝতো না বা মেয়েদের বাহিরে বের হওয়াটা কঠিন ছিল। কিন্তু এখন ঘরে বসেই মেয়েরা কিন্তু অনেক কাজ করতে পারে যদি তার সেই ইচ্ছা শক্তি থাকে। আর আমি মনে করি সংসারের পাশাপাশি একটা মেয়ের কিছু করা প্রয়োজন, নিজের হাত খরচের জন্য হলেও। কারণ অন্যের কাছে কতক্ষণ চেয়ে চেয়ে নেবেন, আর চাইলেই যে দিবে এমন তো কথা নেই। আর দেওয়ার পরেও যে সে মন ফ্রেশ করে দিচ্ছে সেটাও তো বলতে পারবো না। তাই নিজে কিছু একটা করা প্রত্যেকটা মেয়ের দরকার সংসারের পাশাপাশি। এই যে আমরা মেয়েরা সংসার করছি, কখনো কি তার জন্য কোনো প্রশংসা পেয়েছি? খুব ব্যতিক্রম দু একজন ছাড়া আমার মনে হয় না আর এই প্রশংসাটা কেউ পেয়েছে। দিন শেষে সবাই বললে বলবে কি করেছো আমাদের জন্য, এটাই বাস্তবতা। তাই আপনি যখন আপনার নিজের একটা জগৎ তৈরি করবেন, নিজে কিছু করবেন, একটা ইনকাম সোর্স তৈরি হবে, আপনার ভালো লাগবে, সেই কাজটা করতেও ভালো লাগবে এবং সেখান থেকে যখন টাকাটা আসবে সেটাও ভালো লাগবে। কারণ দিন শেষে সবারই টাকার প্রয়োজন আছে। তাই সংসার করেন ভালো কথা, সন্তান লালন পালন করেন আরও ভালো কথা, কিন্তু পাশাপাশি নিজের একটা ইনকাম সোর্স, নিজের একটা জগৎ তৈরি করাটা আমি মনে করি প্রত্যেকটা মেয়ের খুব প্রয়োজন। তাই এদিকে অনেকেই মনোযোগ দেয় না। আমার ব্যক্তিগত মতামত, অবশ্যই আপনারা এদিকে মনোযোগ দিবেন, নিজের একটা আলাদা জগৎ তৈরি করবেন, দেখবেন মন খারাপ হলে সেই জগতে নিজেকে ভাসিয়ে দেবেন। কিন্তু আপনি যদি সারাদিন সংসার সংসার করে নিজেকে বিলিয়ে দেন, দিন শেষে কিছুই পাবেন না। সবাই শুধু এইটুকুই বলবে, কী করেছো আমাদের জন্য। আসলে মেয়েরা যে সংসারের কাজগুলো করে সেটাকে কেউই সেভাবে গুরুত্ব দেয় না। তারা মনে করে এটা করছে, কিন্তু এটাও যে একটা বিশাল কাজ, বিশাল দায়িত্ব, সেই হিসেবে কেউই দেখে না। এটা আসলে খারাপ লাগে, কারণ মেয়েরা বিনা পারিশ্রমিকে এই কাজগুলো করে যাচ্ছে দিনের পর দিন, যার মধ্যে কোনো ছুটি নেই। ছেলেদের তো ছুটি থাকে।
যাই হোক, যারা মূল্যায়ন করে না তাদের তো আর কিছু বলার নেই। তাই বলবো, নিজের আলাদা জগৎ তৈরি করুন। নিজের জীবনে ভালো থাকার জন্য নিজেকে চেষ্টা করতে হবে, অন্য কেউ চেষ্টা করে দিবে না। সবাই শুধু আপনাকে ব্যবহার করতে পারবে। তাই সবাই আপনাকে ব্যবহার করতে পারুক সেই সুযোগটা কখনোই দিবে না। ধন্যবাদ সবাইকে।